আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয় ভালো আছেন। আমিও স্বামী, সন্তান, দুই সন্তানকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব আমাদের সাপ্তাহিক বাজার। আপনাদের ভাইয়া বাজার করে এনেছে। আপনাদের ভাইয়া কি কি এনেছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এনেছে ফুলকপি, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে দুই ধরনের মাছ, তেলাপিয়া মাছ এবং জাটকা মাছ ভাজি খাওয়ার জন্য এনেছে। আমরা মধ্যবর্তী ফ্যামিলি, তাই আপনাদের মাঝে সাধারণ রান্নাবান্নাই সবসময় শেয়ার করব। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি নতুন, তাই কথাবার্তা কিছু গুছিয়ে বলতে পারি না, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এখন আমি মাছ কাটবো, কেটে কুটে ধুয়ে তরকারি রান্না করব আর আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে সাধারণ রান্না বান্না, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।
<laughs> ওই ওই ভেরি টু দাঁড়া।